সহজপাঠ লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। My own true family, এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন আজকে আলোচনা করব। তিরিশটা কোশ্চেন্স রয়েছে My Own True Family short questions. এটা হয়ে গেলে আওয়ার রানওয়ে কাইট, এই জায়গা থেকে আমরা আবার নেক্সট দিন এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তা my own true family, হ্যাঁ, এখান থেকে যে মাল্টিপল চয়েস কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো শুরু করি। তোমরা এক এক করে লাইভে যোগদান করো, তারপর আমি কোশ্চেন্স শুরু করব। এই যে the poet of the poem is, the poet of the poem is, অর্থাৎ এই কবিতার কবিকে, এটা যদি প্রশ্ন পড়ে পরীক্ষায় তাহলে কি লিখবে? My own true family এই কবিতার কবির নাম কি? My own true family এই কবিতার কবির নাম কি? উত্তর হবে টেড হিউজেস, টেড হিউজেস। উত্তর হবে টেড হিউজেস, ঠিক আছে। The story, next question, the story of the poem tells about, the story of the poem tells about a young child, দু নম্বর, হ্যাঁ, সেকেন্ড অপশন হচ্ছে an old woman, third an oak tree, fourth হচ্ছে a dream of the poet. The story of the poem tells about, এই কবিতার যে গল্পটা সেটা কিসের সম্পর্কে আছে? আ ইয়ং চাইল্ডের সম্পর্কে, অ্যান ওল্ড ওম্যানের সম্পর্কে, বৃদ্ধ মহিলার সম্পর্কে, অ্যান ওক ট্রি, হুম, একটি ওক গাছের সম্পর্কে, না a dream of the poet, কবির স্বপ্নের সম্পর্কে। উত্তর হবে a dream of the poet. উত্তর হবে a dream of the poet. Next question, the poem is narrative, দু নম্বর হচ্ছে ডেসক্রিপটিভ, না রিফ্লেকটিভ, না ডিড্যাকটিক, না ডাইড্যাকটিক, কোনটা হবে উত্তর? ডাইড্যাকটিক, রিফ্লেক্সিভ, না ডেসক্রিপটিভ, না ন্যারেটিভ? উত্তর হবে রিফ্লেকটিভ। উত্তর হবে রিফ্লেকটিভ। আচ্ছা, the young child met, young চাইল্ডটা কার সঙ্গে দেখা করেছিল বা কার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল পরবর্তী সময়ে? উত্তর হচ্ছে, এই, উত্তর বলছি, চারটে যে অপশন রয়েছে সেই চারটে অপশন বলে দিই। A forester and old man, না অ্যান্ড ওল্ড ওল্ড ওম্যান, না a stag. The young child met, কার সঙ্গে দেখা হয়েছিল, সাক্ষাৎ কার সাথে হয়েছিল? A forester and old man, না অ্যান্ড ওল্ড ওম্যান, না আ স্ট্যাগ, কোনটা হবে উত্তর? উত্তর হবে অ্যান ওল্ড ওম্যান। উত্তর হবে অ্যান ওল্ড ওম্যান। একজন লাইভে রয়েছে, কে রয়েছে লাইভে অবশ্যই কমেন্ট করে জানাও। ক্লাস টেন তোমাদের my own true family, এখান থেকে কোশ্চেন্স আনসার নিয়ে আলোচনা পর্ব শুরু হয়েছে। আমার কোশ্চেন্স ছিল, পরের question, the old woman was, the old woman was very smart, looking nervous, three richly dressed, fourth হচ্ছে আনস্টেডি অ্যান্ড পুয়ারলি ড্রেসড। অপশানগুলো একটু শুনে নাও প্রশ্ন সমেত। The old woman was very smart, looking nervous, richly dressed, না fourth option unsteady and poorly dressed. আঠারো জন লাইভে রয়েছে, তোমাদের সহজপাঠ চ্যানেলে সকলকে স্বাগত। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে my own true family, এখান থেকে এমসিকিউ যে কোশ্চেন্সগুলো বাকি ছিল ক্লাস টেনের, সেগুলো নিয়ে আলোচনা চলছে। কোশ্চেন্সের অ্যান্সার জানা থাকলে অবশ্যই সরাসরি উত্তর দিও। The old woman was very smart, looking nervous, richly dressed না আনস্টেডি অ্যান্ড পুয়ারলি ড্রেসড? কোনটা হবে answer? Unsteady and poorly dressed, এটাই হবে answer. Next question, the old the woman was the poet met in the oakwood was, যে যে মহিলাটার সঙ্গে আর কি দেখা হয়েছিল ও বাগানে বা জঙ্গলে, ওকের জঙ্গলে, তা ওই যে মহিলাটা ছিল সে কেমন ছিল? ইয়ং ছিল, মিডিল এজড ছিল, না ভেরি ইয়ং ছিল, না ওল্ড ছিল? কোনটা সঠিক উত্তর? The woman whom the poet met হ্যাঁ ইন the oakwood ওয়াজ, কি হবে answer? Young, middle aged, very young না ওল্ড? পাঁচজন লাইভে রয়েছে, কে রয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ক্লাস টেনের হলে অবশ্যই জানাবে এবং অ্যান্সার সহ জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। My own true family, এখান থেকে এমসিকিউ কোশ্চেন্স অ্যান্সার যে পর্ব সেটা কিন্তু হচ্ছে। অ্যান্সারটা কি হবে? কোশ্চেন্সটা আরেকবার বলি। The woman whom the poet met in the oakwood was, কেমন ছিল? ওই মহিলাটা কিন্তু বৃদ্ধা ছিলেন, ওল্ড হবে অ্যান্সার, ওল্ড। পরের প্রশ্ন, a stag is a male deer, female deer, male horse না female horse? A stag is a, stag বলতে কি বোঝানো হয়? স্ট্যাগ কাকে বলে? স্ট্যাগ কাকে বলে? মেল ডিয়ারকে বলে, ফিমেল ডিয়ারকে বলে, মেল হর্সকে বলে না ফিমেল হর্সকে বলা হয়? Stag, male deer, female deer, male horse না ফিমেল হর্স? স্ট্যাগ কাকে বলা হচ্ছে? উত্তর হবে মেল ডিয়ার। উত্তর হবে মেল ডিয়ার, মানে পুরুষ হরিণকে স্ট্যাগ বলা হয়।
পরের প্রশ্ন, The old woman opened a little dash. The old woman opened a little dash. ওই কবিতায় আমরা পড়েছি যে বৃদ্ধা ছিলেন, সে কি খুলে দেখিয়ে দিয়েছিল আর কি, এই যে তোমার এই এর মধ্যে তোমার সমস্ত আর কি ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে, হুম, এখানেই তোমার ভবিষ্যৎ সমস্ত কিছু। সেখানেই কবি দেখেছিলেন যে কবির ভবিষ্যতে হাল কি হতে চলেছে। The old woman open the little, চারটা অপশন দিচ্ছি, পার্স, পাম, ব্যাগ না ডোর। পার্স, পাম, ব্যাগ না ডোর। পার্স তো ছিলই না, পাম মানে হাতটা খুলে দেখিয়েছিল, না ডোর দরজা খুলে দেখিয়েছিল, না ব্যাগ, ব্যাগটা খুলে দেখিয়েছিল। ওই ওল্ড ওম্যানের কাছে ব্যাগ ছিল, ঠিক আছে, ব্যাগ হবে answer. Next question, the bag contained the poet's dash. The bag contained the poet's dash. Money, secret, clothes না পেন। ওই যে ব্যাগটা খুলে দেখিয়েছিল ওই বৃদ্ধ, বৃদ্ধা মহিলাটি, তা ওই ব্যাগের ভিতরে কি ছিল? মানি ছিল, সিক্রেট কিছু গোপন কোনো তথ্য ছিল, না ক্লথস ছিল, না পেন ছিল, কি ছিল ব্যাগের ভিতরে? সিক্রেট ছিল। হুম। পরের প্রশ্ন, as the woman began to crackle the poet began to, এটা কবিতার লাইন সম্পূর্ণ। Next question, as the woman began to crackle, hmm began to cackle the poet began to quack, began to quack. আমি চারটা অপশন দিইনি, উত্তরটা বলে দিলাম। চারটা অপশনে ছিল শাউট, সিং, কোয়াক না সুইট, হ্যাঁ সোয়েট, সরি সুইট না সোয়েট। এই এই চারটা অপশন ছিল, তার মধ্যে হবে কোয়াক হবে answer. Next question, a stirring tribe refers to. এখানে স্টারিং ট্রাইবস রেফার্স কাকে রেফার্স করছে? ফার্স্ট লোকাল ইনহ্যাবিটেন্টস, হ্যাঁ, দু নম্বর হচ্ছে the primitive people, তিন নম্বর হচ্ছে হোমলেস পিপল, ফোর্থ হচ্ছে the okay trees. কাদেরকে বলা হচ্ছে? A stirring tribes refers here, a stirring tribes refers to কাকে? The oak trees. উত্তর হবে the okay trees. বেশ, Next question, when the poet woke up, when the poet woke up he found that, যখন কবি জেগে উঠলেন তখন তিনি কি খুঁজে পেলেন? অপশানগুলো শোনো, চারটে অপশান আছে। He was surrounded by thieves, surrounded by thieves, a stag was staring at him. তিন নম্বর হচ্ছে he was surrounded by a staring tribes, fourth হচ্ছে the felling of the oak trees. চারটে অপশনের মধ্যে কোনটা? When the poet woke up he found that, কি খুঁজে পেয়েছিল? He was surrounded by a staring tribes, এটা হবে অ্যান্সার। বেশ, next question, the poet was tied to a, মানে কিসের দ্বারা বেঁধে রেখেছিল কবিকে এখানে? The poet was tied to a tree, stake, wall না গেল, মানে কোথায়, মানে বেঁধে কোথায় রাখা হয়েছিল? গাছে, স্টেক ওই যে লাঠির মতো ওইটাতে, না ওয়াল দেওয়ালে, কোথায় বেঁধে রাখা হয়েছিল? উত্তর হবে স্টেক, উত্তর হবে স্টেক। বইয়ের কবিতার লাইনগুলো যদি একটু ভালো করে পড়ে থাকি অ্যান্সারগুলো আমরা সহজেই করতে পারবো। Next question, the oak trees complain that, oak tree কি কমপ্লেন করেছিল? যে the old woman ক্যাকলড, এটা হবে উত্তর। The old woman ক্যাকলড না, তোমার সেকেন্ড হচ্ছে they are chop down torn off but the humans remains indifferent, এইটা হবে অ্যান্সার। না থার্ড হচ্ছে they are not water everyday, এটা হবে অ্যান্সার। না ফোর্থ হচ্ছে they are tied to a stake, এটা হবে answer. The oak trees complain that, কি কমপ্লেন করেছিল? কমপ্লেন হ্যাঁ কমপ্লেন করেছিল দে আর চপড ডাউন, তাদেরকে টুকরো টুকরো করে কেটে দেওয়া হচ্ছে, torn off but the humans remains indifferent, এটাই হবে answer. Next question, the poet's own true family were the, মানে নিজের যে নিজ নিজস্ব আর কি, যে ফ্যামিলি আর কি, নিজেরই ঘরের লোক, ফ্যামিলির লোক। Oak trees, the poet own true family were the, কারা তার নিজের পরিবারের মধ্যে ছিল? Oak trees, sal trees, cherry trees না বিচ ট্রিজ, কোনটা হবে উত্তর? বিচ ট্রিজ। উত্তর হবে ওক ট্রিজ। ওক গাছগুলো তার নিজের ফ্যামিলির মধ্যে ছিল, তাই না? তারপরে question, when the oak trees are torn the poet did not promise, wrinkle, open the eyes, না ফোর্থ হচ্ছে ব্লিঙ্ক অ্যান I, চোখ বুজে থাকবে না। উত্তর হবে blink an eye.
Next question, the oak trees wanted the poet to make a promise, prayer, wish না কন্ট্রাক্ট? কোনটা হবে answer? The oak trees wanted the poet to make a promise, হ্যাঁ প্রমিস, উইশ, প্রেয়ার না কন্ট্রাক্ট? অ্যান্সার হবে promise. Next question, the oak trees threatened the poet that unless he made a promise, সে যদি প্রমিস না করে তাহলে কি হবে? He would be tied to a stake, he was going to die, না he would be disowned by the trees, he would be beaten with stick. কোনটা? লাঠি দিয়ে মারা হবে, হ্যাঁ, বা ওই গাছগুলো থেকে তাকে বার করে দেওয়া হবে, মানে কোনো যে গাছের আমাদের অধিকার থাকে তো সেই অধিকার থেকে বঞ্চিত করা হবে, না তাকে মেরে ফেলা হবে, না কোথাও তাকে বেঁধে রাখা হবে, এরকম আর কি অপশানগুলো দেওয়া আছে। কোনটা হবে answer? The oak trees threatened the poet, the oak trees threatened the poet that unless he made a promise, সে যদি প্রমিস না করে, সেটা থ্রেট করা হয়েছে, তাহলে গাছের তরফ থেকে কি হতে চলেছে, কবির সাথে কি করতে চলেছে গাছেরা? বারো জন লাইভে রয়েছে, তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সকলকে সহজপাঠ লাইভ ক্লাসে স্বাগত। ক্লাস টেনের তোমাদের my own true family, এখান থেকে কিছু এমসিকিউ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্সার নিয়ে আলোচনা চলছে। উত্তর হবে he was going to die, তাকে মেরে ফেলা হবে। He was going to die, die মানে সে মরতে চলেছে আর কি, এরকম। Next question, the poet dreamed, কোথায় স্বপ্ন দেখেছিল পোয়েট, কবি কোথায় স্বপ্ন দেখেছিলেন? ইন আ হাট, একটা কুড়ে ঘরে, ইন the Oakwood, হ্যাঁ ওক গাছের বাগানে, মানে ওকউড মানে উড মানে এখানে কিন্তু জঙ্গল, হ্যাঁ বাগান টাগান না, মানে ওক গাছের জঙ্গলে, না বিনিথ the বউজ, মানে গাছের ওই গোড়াতে আর কি ডালপালা রয়েছে না, ওইটা, ওইটার নিচে, গাছের নিচে, না ইন the garden, বাগানে। কোনটা হবে অ্যান্সার? উত্তর হবে beneath the boughs, beneath the boughs. বেশ, next question, when the dream broke the poet, চারটা অপশন দিয়ে দিচ্ছি, কোনটা হবে অ্যান্সার বলবে। Did not feel anything, second wanted to be back to the oak trees, third option was changed with a different feeling for the trees, fourth option wanted to walk like a human child. এই চারটে অপশন দেওয়া রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? When the dream broke, যখন আর কি এই স্বপ্ন ভাঙলো আর কি, তারপরে কবি মানে কি ফিলিং করলেন, কি দেখলেন, কি হলো, ব্যাপারটা জানতে চাইছে। উত্তরটা হবে was changed with a different feeling for the trees, মানে গাছের সম্পর্কে যেরকম ধারণা কবির আগে ছিল স্বপ্ন দেখার আগে আগে, যখন সে জাগ্রত ছিল, চেতনা ছিল, তার পরবর্তীকালে যখন ঘুমিয়ে ঘুমালো, তারপরে যে স্বপ্ন পেলো, ওই ওল্ড ম্যানের সঙ্গে দেখা হলো, সে বললো এখানে তোমার সিক্রেটগুলো আছে এই ব্যাগের মধ্যে সব। কবি সেই সময় দুবার জেগে উঠলেন, তিনি দেখলেন কি, হ্যাঁ, ব্যাগের দিকে তাকিয়ে দেখলেন যে তাকে বেঁধে রাখা হয়েছে এরকম করে, গাছগুলো সব রিঙ্কেলস ওভার হ্যাঁ হিম, পুরো তাকে জড়িয়ে ধরা হয়েছে, পুরো এই যে শেকড় টেকড় দিয়ে হুম গাছেরা আর কি এরকম নির্যাতন করছে। কবি তার পরবর্তীকালে যখন ঘুম তার ভাঙলো তখন তিনি দেখলেন যে না, এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু গাছের প্রতি একটা ভালোবাসা কিন্তু কবির এলো। হুম, এটা কিন্তু কবিতার পুরোপুরি সারসংক্ষেপ আর কি। তাহলে উত্তর বলে দিলাম, when the dream broke the poet was changed with a different feeling for the trees. বেশ, next question, the experience of the poet in the midst oak trees was a part of his pleasure, imagination, reverie, হুম না নস্টালজিয়া, কোনটা হবে? এই যে experience of the poet in the midst of midst of oak trees was a part of his, তার কোন পার্ট? এটা পার্টটা কিসের বলা হচ্ছে? প্লেজার আনন্দের, ইমাজিনেশন কল্পনা, না রেভারি। রেভারি মানে হচ্ছে ওই যে দিবাস্বপ্ন যেটা আমরা বলি না, সেইটা আর কি। দিবাস্বপ্ন, এই জেগে জেগে মানে ঘুমাইছি বসে বসে, কিছু একটা স্বপ্ন পেলাম, হঠাৎ জেগে উঠে দেখলাম যে ও এটা তাহলে আমার স্বপ্ন ছিল হয়তো, যাক বাস্তবে তো হয় না, এরকম একটা ব্যাপারটা রেভারি বলা হয়। আর নস্টালজিয়া কোনো প্রাচীন কোনো একটা পুরাতন কোনো একটা ছবি আর কি মনের মধ্যে আসছে, সেটা নস্টালজিয়া। উত্তর হবে রেভারি, উত্তর হবে রেভারি। বেশ, next question, the expression my heart was a tree, এই যে আমার হৃদয়টা গাছের মতো হয়ে গেছে, এই আমার হৃদয়টা গাছের মতো হয়ে যাওয়া, এইটা মানে কবি কি বলতে চাইছেন? ফার্স্ট কোশ্চেন, এই first option, the poet love the trees more. Second option, the poet would understand the feelings of the trees. Third option, the poet felt himself to be one with the oak family. না the poet heart was made of trees leaves. এই চারটা অপশনের মধ্যে কোনটা হবে?
The expression my heart was a tree, আমার হৃদয় গাছের মতো হয়ে গেছে। চারটে অপশনের মধ্যে কোনটা? অপশনগুলো আরেকবার বলি। The poet loved the trees more, the poet would understand the feeling of the trees, না the poet felt himself to be one with the oak family, the poet's heart was made of tree leaves. কোনটা হবে অ্যান্সার? উত্তর হবে the poet felt himself to be one with the oak family, এটা হবে answer. Next question, the dream that the poet had, যে স্বপ্নটা কবির আর কি এসেছিল সেই স্বপ্নটা কি করেছিল আর কি, মানে কবির কি অবস্থা করেছিল? Pleased him, made him repent, না অল্টার্ড হিম, তাকে পুরো নাড়িয়ে দিয়েছিল, পুরো একদম চেতনাময় করে ফেলেছিল আর কি, না টর্মেন্টেড হিম, কোনটা হবে উত্তর? Pleased him, made him repent, না অল্টার্ড হিম, না টর্মেন্টেড হিম? অ্যান্সার কোন অ্যান্সারটা হবে? উত্তর হবে অল্টার্ড হিম, পুরো একদম পরিবর্তন করে দেয়, তাকে নাড়িয়ে দেয়। হ্যাঁ, next question, the expression the dream that altered me signifies, হ্যাঁ কি সিগনিফাইজ করছে? The expression the dream that altered me signifies, কি সিগনিফাইজ করছে? First option, the poet was a changed man, পুরো পরিবর্তন হয়ে গেছে poet, the poet's feeling for the trees changed, না third option, the poet started dreaming differently, না fourth option, the poet dreamed more of oak trees. এটা কোনটা হবে answer? The expression the dream that altered me signifies, কি সিগনিফাই করছে? The poet was a changed man, না সেকেন্ড হচ্ছে the poet's feeling for the trees changed, না থার্ড হচ্ছে the poet started dreaming differently, না ফোর্থ হচ্ছে the poet dreamed more of oak trees. কোনটা হবে অ্যান্সার? সেকেন্ডেরটা হবে answer, the poet's feeling for the trees changed, পুরো ফিলিংটা আগে গাছের সম্পর্কে যেমন ছিল তা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। Next question, the poem express the poet's, এই কবিতা কবিতায় আর কি কবির কোন জিনিসটা এক্সপ্রেস করছে? Realization of the pain of the oak trees, না happiness of being a part of the tree family, third হচ্ছে promise of planting more trees, না ফোর্থ হচ্ছে dream with an old lady. কোনটা হবে answer? The poem expresses the poet's realizations of the pain of the oak trees, এটা হবে অ্যান্সার। লাস্ট দুটো কোশ্চেন্স রয়েছে আর বাকি, ওই দুটো বলে আজকে লাইভ শেষ করব। নেক্সট দিন অর্থাৎ আগামী দিন আমরা আবার ভূগোল নিয়ে আলোচনা করব। তোমাদের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে মেবি কোশ্চেন্স অ্যান্সার চলছিল, সেগুলো নিয়ে আলোচনা হবে। The poem focuses focuses that need to, the poem focus focus করছে কিসের সম্পর্কে এই পোয়েমটা? The protect our natural environment, stay near the oakwood trees, না leave the city for jungle, না walk with the heart of a tree. কোনটা হবে answer? The poet focuses the need to protect our natural environment, second হচ্ছে stay near the oakwood trees, third হচ্ছে leave the city for jungle, fourth হচ্ছে walk with the heart of a tree. কোনটা হবে অ্যান্সার? চারটের মধ্যে অ্যান্সার কোনটা হবে? The poem focuses that, কি ফোকাস করছে? ফার্স্ট একটা হবে প্রোটেক্ট our natural environment. বেশ, last question, the poem wants to give the message of, কিসের মেসেজ দিতে চাইছেন আর কি কবি এখানে? The poem wants to give the message of, মানে এই কবিতা থেকে আমরা কি বার্তা পাচ্ছি? বার্তা এটাই, the importance of afforestation, the importance of oakwoods, না the importance of the big tree family, না the importance of having the heart of a trees. কোনটা হবে অ্যান্সার? উত্তর হবে the importance of afforestation. আচ্ছা, অ্যাফরেস্টেশন এটা হবে অ্যান্সার। অনেক তোমাদের এখান থেকেও মানে সেন্টেন্স, তোমার সেন্টেন্স কমপ্লিশন টাইপ দেওয়া রয়েছে, এখানে ট্রু ফলস দেওয়া রয়েছে, কজ এফেক্ট দেওয়া রয়েছে, স্টেটমেন্ট রিজন দেওয়া রয়েছে, হুম অনেকগুলো দেওয়া রয়েছে। এক্সারসাইজ ফোর এক্সারসাইজ মানে গ্রামার আর কি। এখানে তোমাদের my own true family থেকে একটা নোটিশ দেওয়া রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট একটা notice, inter school district sports competition. হ্যাঁ, যে আন্তঃবিদ্যালয় যে জেলাভিত্তিক ক্রীড়া হ্যাঁ প্রতিযোগিতা, সেটা সম্পর্কে দেওয়া রয়েছে। এটা দেখো কোয়েশ্চেন্সটা কেমন আছে, তোমরা উত্তরটা রেডি করে রাখবে। Your school is going to host the inter school district sports competition. Suppose you are the secretary of the sports club of your school. Write a notice within one hundred words calling students to the participate in the competition. Mention the time, date and venue of the competition. Your notice should be countersigned by the headmaster or headmistress of your school. এরকম আর কি কোশ্চেন্সটা দিয়েছে। তোমাদের ইন্টার স্কুল যে ডিস্ট্রিক্ট স্পোর্টস কম্পিটিশন, সেটা নিয়ে একটা নোটিশ কিন্তু লিখতে দিতে পারে। তা নোটিশটা ভালো করে এবারে দু হাজার ছাব্বিশ তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেটার জন্য ইম্পর্টেন্ট, এটা করে যেও অবশ্যই। নেক্সট দিন আমরা ইংরেজি my own true family complete হলো, আওয়ার রানওয়ে কাইট, এখান থেকে যে ইম্পর্টেন্ট এমসিকিউ এসএকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আগামীকাল অর্থাৎ শুক্রবার আমরা ভূগোলটা নিয়ে আলোচনা করব। ভূগোলটা মনে হয় বর্জ্য ব্যবস্থাপনা এখান থেকে চলছিল। আজকে এইটুকুই। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এটাই বলার। ক্লাস টেনের এখন ক্লাস চলছে প্রত্যেকটা দিন। চলো আজকে এই অবধি, গুড নাইট সকলকে।